বগুড়ায় এবার নারীরাও ঈদের জামাতে অংশ নিতে পারবেন এবং মুসল্লিরা যাতে নির্বিঘ্নে পবিত্র ঈদ উল আজহার নামাজ আদায় করতে পারেন সেজন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক হোসনে আফরোজা। শনিবার দুপুরে সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ পরিদর্শনকালে এ তথ্য জানিয়েছেন তিনি। জেলায় এবার মোট এক হাজার আটশো তিনটি ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আর সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ঈদের জামাত ও ঈদ উৎসবকে ঘিরে পুলিশের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও এদিন ঈদগাহ মাঠ পরিদর্শনের সময় বগুড়া পুলিশ সুপার জেদার আল মোসা, বগুড়া পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকারের উপপরিচালক মাসুম আলী বেগ, জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা সহ জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরাও উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় নতুন বাংলাদেশে মানুষ অনেক আনন্দ উৎসব মুখর পরিবেশ নিয়েই ঈদ উদযাপন করবে। বিশেষ করে আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় এ ব্যাপারে অত্যন্ত বিভিন্নভাবে পর্যালোচনা করে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। আর আমরা যেটা বলতে চাই সেটা হলো বগুড়ার সর্বস্তর মানুষকে আমরা অনুরোধ করতে চাই, যেহেতু আমি একজন সাবেক মেয়র ছিলাম, আমাদের বর্তমান প্রশাসক রয়েছে, যত্রতত্র আপনারা কুরবানি দেবেন না, ময়লা ফেলবেন না এবং আপনার রক্তগুলো ধুয়ে দেবেন। আমরা আশা করি এই শহর আপনার শহর, পরিষ্কারের দায়িত্ব আমাদের সকলের, কাজে এটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সে ব্যাপারে বগুড়া পৌরসভার থেকে পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে, ব্লিচিং পাউডার রাখা হয়েছে এবং ওই দিন আমাদের লেবাররাও কাজ করবে। তো কাজেই আমরা বগুড়াবাসী সহযোগিতা চাই এবং ইতিমধ্যে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলেছেন আটটায় জামাত অনুষ্ঠিত হবে এখানে, যেহেতু এখানে গ্রাম থেকে বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে জামাতে অংশগ্রহণ করে, সেই কারণে আমরা আটটায় এবার করা হয়েছে, জেলা প্রশাসক করেছেন। কাজেই আমরা বিশ্বাস করি নতুন বাংলাদেশে নতুনভাবে আনন্দ উৎসব মুখর পরিবেশেই এবার জনগণ এই ঈদ উৎসব পালন করবে।
পুরো বগুড়াতে আমাদের পনেরোশো বেশি কিন্তু ঈদের জামাত হবে এবং সবচেয়ে বেশি ঈদের জামাত হবে আদমদিঘিতে, আর বড় ঈদের জামাত হবে এখানে। তো এই উপলক্ষে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখে যাচ্ছি, রেকি করে যাচ্ছি এবং কাল থেকে আমাদের কিন্তু এটা মানে সিকিউর হয়ে যাবে। আমাদের স্কেলেটন ফোর্স আগামীকাল থেকে নিয়োগ হবে। সাথে আমাদের ট্রাফিক ব্যবস্থা পর্যাপ্ত থাকবে যাতে মানুষজনের মধ্যে ট্রাফিক কনজেশনে যে ভোগান্তি এটা যেন না থাকে। আর আপনি যেটা বললেন নাশকতা বা অন্য কোনো এ ধরনের সংবাদ আমার কাছে কোথাও নাই। আমি আশা করি যে বগুড়াবাসী নির্বিঘ্নে, নিরাপদে এবং শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপন করতে পারবে। সবাইকে বগুড়া জেলা পুলিশের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
বগুড়াবাসী যাতে নির্বিঘ্নে আনন্দের সাথে এবং সুষ্ঠুভাবে ঈদুল আজহা উদযাপন করতে পারে, নামাজ পড়তে পারে, ঈদের নামাজ পড়তে পারে, এই জন্য আমরা ঈদগার মাঠ সজ্জিতকরণ করছি এবং মাঠে যাতে বৃষ্টির সময় পানি জমাটবদ্ধ না হয় এই জন্য এক্সট্রা সতর্কতা হিসেবে যেসব জায়গা একটু নিচু আছে সেখানে বালির ব্যবস্থা রাখা হচ্ছে।
আর বেশি বৃষ্টি আসলে মসজিদগুলোতে বিকল্প হিসেবে আমরা রেখেছি, আমাদের যে বড় মসজিদ এবং সেন্ট্রাল মসজিদ, সেখানে বিকল্প ব্যবস্থা রয়েছে ভারী বৃষ্টির ক্ষেত্রে। আর গত ঈদে আমাদের যে নারীদের জন্য নামাজের ব্যবস্থা ছিল, এবারও আছে এবং সেটি আরও বেশি প্রশস্তকরণ করা হচ্ছে, গতবারের তুলনায় জায়গাটা আরও বাড়ানো হচ্ছে। তো সেখানে আমার মনে হয় যে এখানে যদি আমাদের মা বোনরা নামাজের জন্য আসেন, তারা সুন্দরভাবে উৎসবের সাথে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারবে।